আপনি যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে আপনি জাস্ট শুধুমাত্র এক মিনিটের মধ্যে আপনার ভুলে যাওয়া যে কোনো ফেসবুকের পাসওয়ার্ড আপনি খুব সহজে কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন। তো এটার জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, আপনার ফোনে যে ডাটা অথবা ওয়াইফাই আপনাকে প্রথমে আগে ফার্স্টে আপনাকে অন করতে হবে। অন করার পরে আপনার ফোনে যে সেটিংস আছে সেটিংসটা আপনি ওপেন করবেন। সেটিংসটা ওপেন করার পরে এখান থেকে আপনার সেটিংসের মধ্যে আপনি খুঁজে বের করবেন যে গুগল নামের অপশন কোথায় আছে। দেখেন এখানে গুগল লেখা থাকে, আপনি গুগলে ক্লিক করবেন। আপনি যখন গুগলে ক্লিক করবেন, গুগলে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে সে এখান থেকে আপনার যে ইমেল দেওয়া থাকবে বা মেল দেওয়া থাকবে গুগল অ্যাকাউন্টে, ডান পাশে অ্যারো আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন দেখেন লেখা আছে ম্যানেজ your Google account. আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। আপনি যখন ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন তারপরে এখান থেকে আরও কয়েকটা অপশন পাবেন। এখানে personal info, data and privacy, তারপরে আরেকটা রয়েছে সিকিউরিটি। আপনি সিকিউরিটি অপশনে আপনি ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে নিচের দিকে আবার একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখেন এখানে আমি একবার স্ক্রল করলাম, করার পরে দেখতে পাবেন যে লেখা থাকবে পাসওয়ার্ড ম্যানেজার। দেখেন লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার। আপনি ম্যানেজ পাসওয়ার্ড লেখা আছে, ম্যানেজ পাসওয়ার্ড বা পাসওয়ার্ড ম্যানেজার আপনি ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এবার এখান থেকে আপনি দেখতে পারবেন যে আসলে আপনার ভুলে যাওয়া যতগুলো পাসওয়ার্ড, মানে আপনার শুধুমাত্র ফেসবুক না, আপনার ফেসবুক বলেন বা আদার্স যতগুলো আপনার পাসওয়ার্ড রয়েছে সমস্ত পাসওয়ার্ড, যদি এখানে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে যদি আপনার পাসওয়ার্ডটা গুগল অ্যাকাউন্টের এখানে যদি সেভ করা থাকে তাহলে শুধুমাত্র আপনি ভুলে যাওয়া পাসওয়ার্ডটা আপনি বের করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বের করতে পারবেন না। এর জন্য আবারও বলি, যাদের সেভ করা আছে তারাই শুধুমাত্র এটা পারবেন, ঠিক আছে? তো দেখেন এখান থেকে আমি এখন দেখবো এখান থেকে ফেসবুক, এই যে দেখেন এখান থেকে ফেসবুক আছে, ফেসবুকে আমি ক্লিক করলাম। ফেসবুকে যখন ক্লিক করা হবে, ক্লিক করার পরে এখান থেকে আপনার যে ফেসবুকের যদি কোনো এখান থেকে যদি কোনো আপনার ফোনে যদি যে পাসওয়ার্ড যদি দেওয়া থাকে বা যদি স্ক্রিন লক দেওয়া থাকে তাহলে এটা আপনি দিবেন, দেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন। দেখেন এখান থেকে নাম্বার দেওয়া আছে, তারপরে এখান থেকে পাসওয়ার্ড দেওয়া আছে। এটা কিন্তু আমি এখান থেকে দেখাচ্ছি না কারণ এটা প্রাইভেসির জন্য। এখান থেকে কিন্তু আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি কালেক্ট করে নিতে পারবেন, ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা। অর্থাৎ খুব সহজেই আপনি জাস্ট শুধুমাত্র এক মিনিটের মধ্যে ভুলে যাওয়া যে কোনো পাসওয়ার্ড যদি আপনার এখানে সেভ থাকে গুগল অ্যাকাউন্টের মধ্যে আপনি বের করে ফেলতে পারবেন। আর আদারওয়াইজ যদি আপনি বের করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই আপনার যে ফেসবুক আছে ফেসবুকে আপনাকে এখান থেকে পাসওয়ার্ডটা আপনাকে ফরগেট করে ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করে আপনাকে পাসওয়ার্ডটা এখান থেকে চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আপনি এখান থেকে সলিউশনটা নিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যেন প্রতিনিয়ত আমার কন্টেন্ট বা ভিডিওগুলো আপনি সবার প্রথমে পেয়ে যান। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।